কথায় আছে লেবু চটকালে তেতো হয়ে যায়, আর মোবাইলের স্ক্রিনে একই জিনিস দেখালে মানুষ বিরক্ত হয়ে যায়। কিছু সোকল ফুড ব্লগার বুঝতেই পারছে না যে food equals to not biryani. Biryani হচ্ছে শাহি খাওয়া দাওয়া, বাট এখনকার ব্লগাররা যে নিচে নামাচ্ছে তাকে আমারই খারাপ লাগছে। বিরিয়ানিকে বিরিয়ানির সম্মানটা দেওয়া হোক। আর আমাদের বাঙালিদের একটা সফট কর্নার আছেই বটে। রোববারে গরম সাদা ভাতে কচি পাটার ঝোল, ওফ, মন মানে কি, মন মানবে না। কোলেস্টেরল বাড়লেও সেটা কিন্তু কেউ খেতে আটকাতে পারবে না। চলুন আজকে নিয়ে যাব বর্ধমানের একটা দারুণ রেস্তোরাঁয়।
খাবার কেমন লাগলো?
বাহ, ভালো।
মা, খাবার কেমন লাগলো?
আমাদের রিভিউ ছাড়ুন, মা বাবাদের বয়সী মানুষ যদি ভালো বলে সে খাবার ভালো হবেই হবে। রেস্টুরেন্টের থিম যদি বলি তাহলে কিন্তু সাবেকিয়ানা। এই যে ওপরে ঝাড়বাতিগুলো দেখছেন সেগুলো কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। আর বসার জায়গাগুলো যে সোফা বা টেবিল সমস্তটাই কিন্তু কাঠের এবং নিপুণ কারুকার্যপূর্ণ। আর এই চামচ বা টেবিল সল্ট বা ব্ল্যাক পেপার, এই যে টিস্যু রাখার জায়গাগুলো গোল গোল করে কাট করে করা আছে, দারুণ সুন্দর লাগছে। রয়েছে খুব সুন্দর ওয়াল পেন্টিং বা ওয়াল আর্ট বলতে পারেন, আর টেরাকোটার মূর্তিও। খাবারগুলো সার্ভ করা হয়েছিল কাঁসার থালা ও বাটিতে, আর কাঁসার থালার ওপরে ছিল পদ্মপাতা। এই রেস্টুরেন্টে অন্যান্য খাবার বিরিয়ানি বা রুটি এই ধরনের জিনিস থাকলেও আমরা কিন্তু বাঙালি খাবারই খেয়েছিলাম। এদের নিজস্ব একটা স্পেশাল ননভেজ থালি রয়েছে, আমরা সেটা অর্ডার করেছিলাম এবং তার সাথে একটা ভেজ থালি অর্ডার করেছিলাম। স্পেশাল যে ননভেজ থালিটা সেটাই ছিল পাঁচ রকম ভাজা, আর এইখানে যে সাদা ভাত, ডাল, পটলের দোরমা, চিকেন, মাটন, আর একটা শুক্তো আর একটা পোস্ত। আর এখানে দেখছেন এখানটা মিষ্টি, আচ্ছা মিষ্টি তো দই, চাটনি, রসগোল্লা রয়েছে, তার সাথে পাঁপড়, আর ওখানে বেগুনি দুটোও দিয়েছিল, মানে পাঁচ রকম ভাজাতেও বেগুন ভাজা ছিল প্লাস বেগুনি ছিল। এই ননভেজ থালিটার দাম পড়েছিল ছশো পঁচিশ টাকা। এর সাথে আপনারা ঘোল বা আম পান্না এই জাতীয় বা অন্যান্য আদার্স যে ফ্রেশ লাইম সোডা বা অন্যান্য মকটেল, পিনাকোলাটা এগুলোও নিয়ে নিতে পারেন। আর অন্যান্য আইটেমের মধ্যে আমি যেটা নোটিস করছিলাম ওখানে বাসন্তী পোলাও আর মাংসের একটা কম্বো রয়েছে, সেটাও কিন্তু অনেকেই অর্ডার করছিল। আশা করি ওটাও খুব ভালো হবে। এইটা হচ্ছে এনাদের মকটেল কাউন্টার, এখানে লাইভ ওরা বানিয়েই দিচ্ছে। এইখানে আমাদের ভেজ থালিটা প্রথমে দিয়ে গেল, আর ভেজ থালির সাথে সাথে ওরা নন ভেজের যে ভাজা ভুজিগুলো মানে ভাজা আইটেম আর যে মিষ্টির আইটেমটা সেটাও দিয়ে গেল। এবার নন ভেজ থালিটা আমাদের আসতে বাকি আছে। আচ্ছা শুধু ভেজ থালিটা একবার দেখিয়ে দিই। ভাত, ডাল, ওখানে ভাজাভুজি রয়েছে, পোস্ত রয়েছে, একটা শুক্তো রয়েছে, মিষ্টি, চাটনি, পাঁপড়। এইটার সাথে আপনারা যে কোনো কিছু মাছ বা মাংসের আইটেম কিন্তু অর্ডার করতে পারেন।
এটা নন ভেজ।
এইবার চলে আসলো আমাদের যে স্পেশাল ননভেজ থালি। এটা কিন্তু ওই বললাম পদ্ম পাতার ওপর, থালাটা কাঁসার থালা, কিন্তু সুন্দর একটা পদ্ম পাতার ওপর পরিবেশন করেছে। এদের পরিবেশনা একদম দশে দশ। এইটা খাচ্ছি প্রপার সোনামুগের ডাল আর ভাজা। এরপরে খেলাম হচ্ছে আলু পোস্ত দিয়ে। আলু পোস্ত দারুণ। আর বর্ধমানের দিকে না একটু এই এই আলু পোস্তটা কিন্তু চল আছে মোটামুটি সব রেস্টুরেন্টে।
হুম, এখন অব্দি তো ভালো। আমি তো ডাল খেলাম, ডাল আর বেগুন ভাজা এখন হয়েছে ভালো।
বেগুন ভাজাও আছে, আবার বেগুনিও রয়েছে, যার যেটা পছন্দ। এরপরে পটলের দোরমাটা খেলাম, এটাও দারুণ খেতে, মানে এদের প্রত্যেকটা জিনিস ভীষণ সুস্বাদু। পটলের দোরমার ভেতরটা আমি দেখাই, দেখুন এইখানে কিশমিশগুলো রয়েছে, কিশমিশ কাজু দিয়ে পুরো ভর্তি করেছিল, আর গ্রেভিটাও অসাধারণ টেস্ট ছিল। এরপর আসি মাংসে। এটা মুরগির মাংস, এরকম দু পিস দেওয়া ছিল। এই যে মাংসের ঝোল, তাতে আলু ছিল, মানে বাঙালি আর কি চাই বলুন তো। তো এই ঝোলটাও ভালো, মানে টেস্টি ছিল। অনেক সময় কি হয়, মাংস টেস্টি হলেও ঝোলটা বড্ড বেশি গাঢ় করে ফেলে, তো বাঙালি মাংসের ঝোলের টেস্ট পাওয়া যায় না। এটা একদম প্রপার বাঙালি মাংসের ঝোল ছিল।
এটা এটা দেশি চিকেন, দেশি চিকেন ছাড়া এই টেস্ট আসবে না।
এবার আসি মাটনে। মাটনের এইরকম সাইজের দুটো পিস ছিল, আর ছিল আলু। চিকেনেও আলু ছিল আর মাটনেও আলু ছিল। মাটনের পিসটা একবার দেখাই, এইরকম, এবং ভীষণই সফট। এই দেখতেই পাচ্ছেন আমি ধরছি আর খুলে যাচ্ছে। অনেক সময় শক্ত থাকে, কিন্তু এটা ভীষণই সফট ছিল, আর ঝোলের সাথে মেখে খেয়েও কিন্তু দুর্দান্ত লাগছিল। এবার আসি শেষ পাতে, পাঁপড় আর চাটনি। পাঁপড় খেয়ে খেয়ে তো আমি আর মানে রোগা হওয়ার কোনো সম্ভাবনাই দেখছি না। চাটনি আমি অল্পই নিয়েছিলাম, কারণ পুরো চাটনিটা চলে গেছে আমাদের তেনার কাছে। এই দেখুন, তিনি চাটনি খেতে প্রচণ্ড ভালোবাসেন, আমি একটু কম ভালোবাসি। আচ্ছা, দইটা ভীষণ ভালো ছিল। ওই যে দেখছেন মা বাপির সামনে কিন্তু আরও একটা দই আমরা এক্সট্রা নিয়েছি, কারণ দইটা ভীষণ ভালো। এইদিকে মা আর ছেলের মধ্যে চলছে কে বিল দেবে, আর ওইদিকে বাপি বিলটা মনোযোগ সহকারে দেখছে। আমি চলুন ততক্ষণে বলে দিই রেস্টুরেন্টের নামটা। এই রেস্টুরেন্টের নাম হলো সাড়ে ষোলো আনা, ষোলো আনার একটু বেশি। এইটা ওখানকারই বিখ্যাত একটা রেস্টুরেন্ট আছে, সেটা হচ্ছে ক্যান্টিন, তাদেরই চেন। চলুন কিভাবে আসবেন এবার বলি।
নমস্কার, খুব ভালো খেলাম আপনাদের এখানে। তো যদি কেউ আসতে চায় এখানে এই খাবারের স্বাদ নিতে চায়, তো কিভাবে আসবে?
ম্যাম, বর্ধমান রেল স্টেশন থেকে বাসে করে কিংবা টোটো করে এখান থেকে আসতে পারেন, বাসে করে বা টোটো করে আসতে পারেন। এসে এম বাজারের কাছে ঢলদিঘি পেট্রোল পাম্প আছে, ঢলদিঘি পেট্রোল পাম্পের ঠিক পেছনেই ক্যান্টিন আছে, ক্যান্টিনেরই ইউনিট সাড়ে ষোলো আনা।
এই ক্যান্টিনটা আপনাদেরই, মানে ওটারই ব্রাঞ্চ, তাই তো?
হ্যাঁ, ক্যান্টিনেরই ইউনিট সাড়ে ষোলো আনা, রেস্টুরেন্টের নাম সাড়ে ষোলো,
thank you. জায়গাটার নাম আর একবার একটু জোরে বলুন।
Dhaldighi petrol pump, petrol pump.
Dhaldighi petrol pump, ঠিক আছে, thank you দাদা।
Welcome.
আর এখানে বাপি গল্প করছে কি বাপি যখন এখানে পোস্টেড ছিল তখন বাপি কোথায় থাকতেন।
Okay, thank you, thank you.
হ্যাঁ,
বর্ধমানের সাড়ে ষোলো আনা তো আমাদের সত্যিই ভীষণ ভালো লেগেছে। এটা কোনো রকম পেড প্রমোশন নয়, আমাদের সত্যি ভালো লেগেছে তাই আপনাদের বললাম। এটা ওই ক্যান্টিনেরই একটা ইউনিট, ক্যান্টিনে তবে আমরা খাইনি। বেরিয়েই দেখলাম এইখানে এই বড় একখানা হোটেল রয়েছে, সেটাও একটা লোকেশন মার্ক করতে পারেন, লর্ড কার্জন গেটের কিন্তু একদমই কাছে। এই জায়গার খোঁজ দিয়েছে আমরা যে টোটো বুক করেছিলাম বর্ধমান ঘোরার জন্য সেই ভাই। আমরা লোকাল লোককে সবসময় ট্রাস্ট করি, ওখানকার কোথায় ভালো খাবার পাওয়া যাবে ওখানকার স্বাদ নেওয়ার জন্য। তো এই ভাই আমাদের এখানে নিয়ে এসেছিলো এবং সত্যি সেটা কিন্তু সার্থক।
তোমার নাম্বারটা এবং নামটা?
Sagar Sonkar, eight two five zero seven zero double two nine zero, eight two five zero seven zero double two nine zero.
ঠিক আছে, তোমাকে Phone করলে তুমি মোটামুটি তখন ঘুরিয়ে দিতে পারবে, তাই তো?
WhatsApp.
Okay, thank you, bye.